৭১-এর যুদ্ধের মাধ্যমে পাকিস্তানকে বিদায় করেছি। ৫ আগস্টে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ভারতের আধিপত্যকে বিদায় করেছি। নতুন করে পাঠ পড়াবে ভারত, সেই স্বপ্ন কোনোদিন ভারতের পূরণ হবে না। বড়ইবাড়ির যুদ্ধের মধ্য দিয়ে আমরা বুঝিয়ে দিয়েছি, এইরকম আরো যুদ্ধ যদি মনে করে ভারত দেখতে চায়, সেটার জন্য ভারতকে অপেক্ষা করতে হবে। আরেকটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের সেনাপ্রধান কে হবে, বাংলাদেশের রাষ্ট্রনায়ক কে হবে নিয়ে নাক গলানোর কোনো অধিকার ভারতের নেই। আমাদেরকে একটা পাঠ পড়ায় আসতেছে, সেটা হলো এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আসবে সেটা নির্ধারণ করবে ভারত। ৪৭-এর পর থেকে এখনো পর্যন্ত ভারত একই পাঠ আমাদেরকে পড়ানোর চেষ্টা করছে। বিগত ১৭ বছর ভারতের লেসপেন্সার আধিপত্যবাদ হাসিনা সরকারকে ক্ষমতার চেয়ারে বসিয়ে রেখেছিল। গত কয়েকদিন আগে আমরা দেখতে পেলাম কিছু নিউজ হলো গণমাধ্যমে, সেই গণমাধ্যমের বরাত দিয়ে বলছে, কিছু রাজনৈতিক দলকে বলছে জামাত এবং জামাতের সাথে সম্পর্ক যদি বাদ দেয় তাহলে সামনের রাষ্ট্রীয় ক্ষমতায় ভারত নাকি তাদেরকে বসাবে। আমরা বলতে চাই, ১৭ বছরই আমরা মানি নাই ভারতের আধিপত্য, বারবার আমরা প্রতিবাদ করেছি। ৭১-এর যুদ্ধের মাধ্যমে পাকিস্তানকে বিদায় করেছি। ২৪শে ৫ আগস্টে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ভারতের আধিপত্যকে বিদায় করেছি। আর এখন নতুন করে পাঠ পড়াবে ভারত, সেই পাঠ পড়ে আমরা ভারতের সাথে সম্পর্ক করব আমাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে, সেই স্বপ্ন কোনোদিন ভারতের পূরণ হবে না। ভারত যদি মনে করে সীমান্তে আমাদের ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করবে আর আমাদের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে সেই পাট পরিয়ে মনে করবে আমাদেরকে ঠান্ডা রাখবে, সেই সুযোগ ভারতকে দেওয়া হবে না। ভারত আমাদের বন্ধু হতে পারে, কিন্তু প্রভু হতে পারে না। বড়ইবাড়ির যুদ্ধের মধ্য দিয়ে আমরা বুঝিয়ে দিয়েছি, এইরকম আরো যুদ্ধ যদি মনে করে ভারত দেখতে চায়, সেটার জন্য ভারতকে অপেক্ষা করতে হবে। ভারতকে উপহার স্বরূপ শেখ হাসিনা পিলখানার হত্যাকাণ্ড দিয়ে বিডিআরকে ধ্বংস করে দিয়েছিল। এবার যদি মনে করে আবার একই পাঠ পরিয়ে আমাদেরকে আবার ধ্বংস করার পাইতারা করবে, সেই স্বপ্ন আমরা কোনোদিন পূরণ হতে দেব না।
আরেকটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের সেনাপ্রধান কে হবে, বাংলাদেশের রাষ্ট্রনায়ক কে হবে, বাংলাদেশের পুলিশ প্রধান কে হবে, কে বিডিআর প্রধান হবে, বিজিবি প্রধান হবে, কে র্যাবের প্রধান হবে, সেটা নিয়ে নাক গলানোর কোনো অধিকার ভারতের নেই। বিগত সময় আমরা দেখেছি সেনাবাহিনীর প্রধান নির্ধারণ করার লক্ষ্যে ভারত থেকে ফোন আসে, আর কোন সুযোগ ভারতকে দেওয়া হবে না। ভারতের সাথে সম্পর্ক একটাই, পার্শ্ববর্তী রাষ্ট্র প্রতিবেশী, প্রতিবেশীর থেকে যদি বেশি কিছু ভারত মনে করে আমাদের কাছ থেকে চায়, আমরা সেই সুযোগ দিতে প্রস্তুত নই। ভারতকে চিন্তা করতে হবে, এদেশের মানুষ বীর যোদ্ধা 24-এর গণঅভ্যুত্থানে তাদের বউ, মোদির বউ শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিয়েছে, কোনো দ্বিধাবোধ করে নাই, রাখে নাই শেখ হাসিনাকে। সামনের দিনগুলোতে কোনোভাবেই শেখ হাসিনা কিংবা শেখ হাসিনার মতো লেসপেন্সারকে ক্ষমতার চেয়ারে রাখবে না। কথা স্পষ্ট, বাংলাদেশের সাথে 54টা নদীর সম্পর্ক ভারতের, প্রত্যেকটি নদীর উপরে প্রায় 500টির উপর বাঁধ দিয়েছে, প্রত্যেকটি বাঁধ তুলে দিতে হবে ভারতের। তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়ন করতে হবে ভারতকে। পাশাপাশি আরেকটি কথা বলতে হয়, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে। 24-এর গণ অভ্যুত্থানের গণহত্যা এবং বিডিআর হত্যা, হেফাজতের হত্যাকাণ্ডের প্রত্যেকটি বিচার শেখ হাসিনার উপর কার্যকর হবে। তিন তিনটি গণহত্যার দায় যার উপর আছে, এই গণহত্যার দায়ী এই খুনি ডাইনিকে কোনোভাবেই ভারত সেফ এক্সিট দিতে পারে না। তাই বলবো, ভারত যদি বন্ধুত্ব চায় বাংলাদেশের সাথে, তাহলে তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়ন করতে হবে এবং বন্ধুত্ব সুলভ সম্পর্ক রাখতে হবে, সীমান্তে হত্যাকাণ্ড বন্ধ করতে হবে, প্রত্যেকটি হত্যার বিচার করতে হবে, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিয়ে বিচারের সুব্যবস্থা করার জন্য সহযোগিতা করতে হবে। ধন্যবাদ।